যে ব্যক্তি রমজান মাসে রোজা করলো আর তারপরে শাওয়ালে ছয়টা রোজা করলো, ওই ব্যক্তি বারো মাসের যেন রোজা করলো। কিভাবে? আমরা জানি যে প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ সর্বনিম্ন কত গুণ দেন? সর্বনিম্ন কত গুণ দেন? তাহলে এক মাসের বিনিময়ে দশ মাস, এক মাসের বিনিময়ে তাহলে আর কয় মাস থাকে বছরের? কয় মাস থাকে?
এদিক তাকা।
দুই মাস কয় দিন? সাত দিন। দুই মাস কয় দিন?
ও সে নিজেকে রেডি করতেছে এখন, পোস্ট বারান্দার নতুন ভিডিও করবো।
এই যে ছয়টা রোজা দেওয়া হয়েছে, ছয়টা রোজা করবেন দশ গুণ। কত? ছয়কে দশ দিয়ে গুণ দিলে কত হবে? ষাট হবে। এই ষাট দিন, তাহলে পুরা বারো মাসের রোজার প্যাকেজ আপনার এই শাওয়াল মাসের ছয় রোজার মাধ্যমে সেটা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? শাওয়াল মাসের ছয়টা রোজা কে কে করবো? হাত তুলি ইনশাআল্লাহ, নিয়ত করি, সবাই করবো ইনশাআল্লাহ। পারবো তো? আল্লাহ কবুল করে। মা বোনেরা ভালো করে শোনেন। অনেকে মনে করে শাওয়াল মাসের রোজা হলো মা বোনদের যে রোজা ভাঙ্গা পড়ে সেটা কাজা আদায় রোজা না। শাওয়ালের রোজা এক্সট্রা। রমজানের তিরিশটা রোজা উনত্রিশটা রোজা করেছেন, এক মাসের পরে আবার ছয়টা দিয়ে বারো মাস পূর্ণ করা। ক্লিয়ার? ক্লিয়ার? কথা ক্লিয়ার? মা বোনেরা আপনারা চাইলে যদি মনে করেন যে কাজা দুটা তিনটা হয়েছে সেটা করে আরো ছয়টা করতে পারবেন, কষ্ট হবে না, তাহলে আগে কাজাগুলা করতে পারেন, তারপরে শাওয়ালটা করলেন, কিংবা ফাঁকে ফাঁকে দু একটা কাজা করলেন, দু একটা শাওয়ালের করলেন, কোনো সমস্যা নেই। যদি এমন হয় শাওয়াল করে চলে গেলে আরো এগারো মাস আছে রমজানের কাজা করার জন্য, কিন্তু এই ছয়টা রোজা শাওয়াল চলে গেলে আর হবে না। শাওয়াল চলে গেলে এই ছয়টা রোজার মাধ্যমে এক বছরের রোজার যে অফার, সেই অফারটা শেষ হয়ে যাবে। অফারের মেয়াদ কি? সে ডেট এক্সপায়ার হয়ে যাবে। এই জন্য মা বোনেরা আগে এই ছয়টা রোজাকে আমরা কনফার্ম করবো, পারবো না ইনশাআল্লাহ? এই ছয়টা রোজাকে কনফার্ম করবো। এই ছয়টা রোজা আপনি লাগাতার ছয়টা করে ফেলতে পারেন, একটা করলেন, দু একদিন গ্যাপ দিলেন, আবার করলেন, করতে পারেন, যেভাবে ইচ্ছা। শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা করতে হবে। বোঝা গেছে মাসালা ক্লিয়ার? মাসালা ক্লিয়ার?